আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টার দিকে বাংলাদেশের তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা মিটিং করবে বলে একটা খবর প্রচারিত হলো। এই সময় এই খবরটা অ্যাকচুয়ালি অনেকের মনে অনেক ধরনের প্রশ্নের উদ্বেগ হয়েছে। এটাই স্বাভাবিক, কারণ দেশের যে বর্তমান অবস্থা আপনারা জানেন, জুলাই সনদ নিয়ে যে টানাপোড়েন চলছে, দলগুলোর মধ্যে যে একটা অসহিংস ভাব চলছে, একজন আরেকজনের বিরুদ্ধে বোমা বিস্ফোরণ করছেন, মানে কথার বোমা বিস্ফোরণ করছেন, এবং কবে সেই সনদ বাস্তবায়নের জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ডিক্লারেশন দিবেন, এইটা নিয়ে যখন সারা বাংলাদেশ টালমাটাল, ঠিক ওই সময় সেনাপ্রধান, বিমান প্রধান এবং নৌপ্রধান যখন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন, তখন ন্যাচারালি জনমনে একটা সংশয়, একটা ভয়, একটা ভীতি, একটা ভাবনা বা একটা অন্য কিছু উদ্বেগ হয়। অনেক কিছুই হতে পারে, অনেকেই অনেকভাবেই নিতে পারেন, কেউ এটাকে সাধারণভাবে নিতে পারেন, কেউ এটাকে অন্যভাবে নিতে পারেন। কিন্তু আমাদের মধ্যে কিছু ইউটিউবার আছেন যারা এটাকে রং চং মাখিয়ে বিরাট একটা ঘটনা বানিয়ে দিচ্ছিলেন। দেখেন, ওই যখন উনি অ্যানাউন্সমেন্টটা দিয়েছেন বা যখন কথাটা হয়েছে, ঠিক ওই সময় মুস্তফা ফিরোজ সাহেব একটা কন্টেন্ট করেছে যে যমুনায় যাচ্ছে তিন বাহিনী প্রধান। খবরটা উনি কালবেলা থেকে নিয়েছেন। কালবেলা নর্মাল একটা নিউজ করেছেন, সম্ভাবনা আছে সন্ধ্যে 7:30টার সময় ওনারা দেখা করতে পারেন প্রধান উপদেষ্টার সাথে। কি কারণে দেখা করতে পারেন, কি নিয়ে আলোচনা হতে পারে, এই ব্যাপারে কিন্তু কালবেলা কিছু লিখেনি। কিন্তু ফিরোজ সাহেব বসেই উনি অত্যন্ত গুরু গম্ভীরভাবে বলতে লাগলেন, দেশে এই অবস্থা কেন যাচ্ছে, কি হবে, এই যে পুরো দেশে একটা অরাজনৈতিক অবস্থা, বিভিন্ন জায়গায় গন্ডগোল, মিছিল, ইলেকশনের কি হবে, গণভোটের কি হবে ইত্যাদি নিয়ে উনি উদ্বেগ প্রকাশ করলেন। যে উদ্বেগটা অনেকের মনেই থাকে, বাট উনি তো অ্যানালিস্ট, উনি তো খবর অ্যানালাইসিস করেন, তাই না? উনি এমন করে নিউজটা করলেন যে একটা ভয় ভীতি যে কোনো মানুষের সেই অনুষ্ঠানটা দেখবার পর আপনার হবেই। আমি নিজে একটু ঘাবড়িয়ে গেলাম যে আচ্ছা, হঠাৎ করে এই প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে কেন তিন বাহিনী প্রধান দেখা করতে যাচ্ছে ঠিক এই সময়? কিন্তু ফিরোজ সাহেব যেভাবে বললেন তাতে আরো ভয়াবহ আকার ধারণ করে ফেললো। ঠিক আছে, সেটা চলে গেল। ঠিক তার 4 ঘন্টা পরে, মানে বাংলাদেশ সময় রাত্র 8:30টার দিকে উনি আবার আরেকটা করলেন এপিসোড। এইবার উনি বললেন যে প্রধান উপদেষ্টার কাছে তিন বাহিনী প্রধান গেছেন শুধুমাত্র এটা বলার জন্য যে আমরা ফেব্রুয়ারি ইলেকশন নিয়ে আপনাকে সমস্ত রকমের সাহায্য করব, আপনি এগিয়ে যান। ওখানে গণভোট নিয়ে কোনো কথা হয়নি। কিন্তু ফিরোজ সাহেব বলল ওনারা গণভোট চান না, ওনারা দেশকে অন্যভাবে নিয়ে যেতে চান না, ওনারা শুধু ইলেকশন চান, ইলেকশন করে সমস্ত সৈন্যবাহিনী ব্যারাকে ফিরে যাবে। অ্যাজ if Firoz সাহেব এখানে ছিল। এই যে আলোচনাটা হয়েছে সেখানে বেসিক্যালি যেটা পরবর্তী সংবাদে দেখা গেল সেটা অন্য সংবাদ, সেটা হলো 19শে নভেম্বর বা 21শে নভেম্বর আপনার সেনাবাহিনীর সশস্ত্র দিবস আছে, সেখানে দাওয়াত দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কাছে গেছেন, প্রধান উপদেষ্টার সাথে কথা হয়েছে। ন্যাচারালি সামনে নির্বাচন, সে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন যে আপনারা এই পর্যন্ত যা যা করেছেন আমি বা সরকার খুশি, আপনারা আপনাদের ক্রিয়াকর্ম ঠিকমতো করে যাচ্ছেন এবং আশা করি সামনের যে ইলেকশন হবে তখন এটাকে আপনারা আবার নিজস্ব দায়িত্ব নিয়ে মানে এমনভাবে একটা ইলেকশন করবেন যাতে এটা স্মরণীয় হয়ে থাকে। এবং সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান প্রধান যথারীতি বলেছেন আমরা আছি আপনার সাথে, একটা সুষ্ঠু নির্বাচন করবার জন্য যা যা প্রয়োজনীয় দরকার আমরা করব। প্রতিপাদ্য বিষয় হলো এইটুকুন। কিন্তু ফিরোজ সাহেব না মনে মনে অনেকগুলো কলা খায়া ফেলাইছে। উনি যে সেকেন্ড টাইম যে ভিডিওটা করছেন ওইটার মধ্যে তার মূল আলোচনা হলো অ্যাজ if ওইখানে প্রধান উপদেষ্টা মহোদয়কে বলা হয়েছে, সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান প্রধান বলেছেন গণভোট নিয়ে কোনো কথা হবে না, গণভোট আমরা চাই না। ঠিক এমনই একটা বার্তা এই ফিরোজ সাহেব দিচ্ছেন। ভাই হাসি লাগে, উনি নাকি অনেক বড় একজন সাংবাদিক। উনি যদিও বারবার কালবেলার কথাগুলোই পড়ছিলেন, কালবেলাতে কিন্তু গণভোট নিয়ে কোনো কথা উঠেনি। কালবেলা একবারও বলে নাই ওখানে গণভোট নিয়ে কথা হয়েছে, কারণ গণভোট নিয়ে কথা উঠবার কোনো কারণ তো এখানে নাই। সরকার যদি গণভোট দিতে চায়, সরকার যা বলবে, আর্মি যদি নামাতে চায় আর্মিকে বলবে আমি গণভোট দিয়েছি আপনারা হেল্প করেন। প্রয়োজন নাও হতে পারে, কারণ গণভোটে তো কোনো গণ্ডগোল হবার কোনো চান্স নেই। মানুষ শুধু বলবে হ্যাঁ বা না, এটা তো কোনো দলীয় প্রার্থীকে কেউ ভোট দিতে যাচ্ছেন না। কিন্তু ফিরোজ সাহেবের কথা একটাই, গণভোট হবে না। পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন তিন বাহিনীর প্রধান, আমরা শুধু নির্বাচন চাই, জাতীয় নির্বাচন। গণভোট নিয়ে কোনো কথাই হয় না, গণভোট নিয়ে কোনো কথা বলতে পারবেন না আপনারা কেউ। মানে ফিরোজ সাহেব মনে মনে যে কলা খায়, সে বলতেছে এমনভাবে একটা কন্টেন্ট বানাইছে, আপনারা দেখেন। একটা তো বানাইলো বিকাল 4টায়, আবার রাত্র 8টায় যখন দেখা করে আসলো, যখন কালবেলা নিউজটা করলো, কালবেলা কি নিউজটা করছে সেটা একবার শুনেন।
কালবেলা যে নিউজটা করছে সেটা হলো, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত 15 মাসে সেনাবাহিনী সহ যে সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আজকের এই বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনী প্রধান। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় 90,000 সেনা সদস্য, 2,500-এর নৌবাহিনী সদস্য এবং বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবেন। প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। আজকের বৈঠকে আগামী 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো ছিল তিন বাহিনী প্রধানের উদ্দেশ্য। কি বুঝলেন? কিন্তু আমাদের ফিরোজ ভাই, সেই বহুত বড় একজন অ্যানালিস্ট, বড় একজন সাংবাদিক, উনি বানায় দিল গণভোট হবে না, গণভোট হবে না, গণভোট নিয়ে কোনো কথা হয় নাই, গণভোট নিয়ে কোনো কিছু চায় না আর্মিরা, গণভোট চায় না তিন বাহিনীর প্রধান, এইটা নিয়ে কোনো আলোচনাই হয় না। এখন শুধু হবে জাতীয় নির্বাচন, যেটা উনি প্রথম থেকে চাচ্ছেন। কারণ উনি তো বিএনপি যদি গণভোট হওয়ার পরে বা আগে কখনো ক্ষমতায় আসে, উনি টেলিভিশন পাইবেন, এর জন্য দিন রাত উনি পরিশ্রম করতেছেন। কিন্তু ফিরোজ সাহেব, অত্যন্ত বিনীতভাবে বলছি, মানুষকে মিসগাইড করেন না ভাই। আমি কিন্তু আপনাকে রোস্ট করতেছি না আজকে। আপনাকে যেটা বলতে চাচ্ছি, যেটা নিউজে দেখাইছে বা যেটা নিউজ হয়েছে বা যেটা কালবেলা লিখছে সেটাই বলতেন। এখানে তো গণভোটের কোনো প্রসঙ্গ আসে না। আপনার ঘটে কি এইটুকুন বুদ্ধি নাই যে গণভোট কবে করবে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কবে করবে, কিভাবে করবে, এটা নিশ্চয়ই তিন প্রধানের সাথে আপাতত কথা বলবে না। ডিসিশন নেওয়ার পরে যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বা সরকার প্রধান মনে করেন যে আমার ওদের সাহায্য দরকার আছে, মাঠে আর্মি, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর প্রয়োজন আছে, তখন উনি বলবেন যে একটা গণভোট হচ্ছে, আপনারা হেল্প করেন, আপনারা মাঠে নামেন। Do you think গণভোট কবে দিবে, গণভোট হবে কি হবে না, গণভোট দিলে কি হবে, গণভোট কে অ্যানাউন্সমেন্ট করবে, এগুলো নিয়ে কথা বলবার জন্য ওনারা গিয়েছিলেন না। ওনাদের মূল উদ্দেশ্য ছিল সশস্ত্র বাহিনী দিবসের ওনাকে দাওয়াত দেওয়ার জন্য।
সুতরাং মনে মনে কলা খাইয়েন না ভাই, মনে মনে কলা খাইলে তো বহুটি খাওয়া যায়, আমরাও খাইতাম পারি। এগুলো খাইয়া পাবলিকের মিসগাইড করেন না, এতে করে আপনার পপুলারিটি কমে যাবে, আপনাকে যে সম্মান মানুষ দেয় সেটা আর দেবে না। কেন অহেতুক মানুষকে একটা টেনশনে ফেলে দেন? বিকালে করলেন, কেন যাচ্ছে, কি হবে, দেশের কি অবস্থা, চারিদিকে গন্ডগোল, এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত অনাসৃষ্টি সৃষ্টি হয়েছে, এই সময় কেন প্রধান উপদেষ্টার সাথে ওরা তিনজন দেখা করতে যাচ্ছে? ভীষণ চিন্তিত ছিলেন আপনি, কিন্তু রাতের বেলা আপনার সমস্ত চিন্তা উদ্বেগ কর্পূরের মতো উড়ে গিয়ে আপনি মনে মনে কলা খেয়ে নতুন একটা গল্প বানালেন যে ওই তিন বাহিনী প্রধান গিয়েছিলেন গণভোট যেন না হয় এইটা বলার জন্য। Is it true? No, it's not true. ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।